রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড়। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। বাগানের সংকল্প তাহাদের অন্যান্য অনেক সংকল্পের ন্যায় সীমাহীন কল্পনা ক্ষেত্রের মধ্যে কখন হারাইয়া গেল তাহা অমল এবং চারু লক্ষ্য করিতে পারিল না। এখন অমলের লেখাই তাহাদের আলোচনা ও পরামর্শের প্রধান বিষয় হইয়া উঠিল। অমল আসিয়া বলে, বৌঠান, একটা বেশ চমৎকার ভাব মাথায় এসেছে। চারু উৎসাহিত হইয়া ওঠে, বলে, চলো আমাদের দক্ষিণের বারান্দায়, এখানে এখনই মন্দা পান সাজতে আসবে। চারু কাশ্মীরি বারান্দায় একটা জীর্ণ বেতের কেদারায় বসিয়া থাকে। অমল রেলিংয়ের নিচেকার উচ্চ অংশের উপর বসিয়া পা ছড়াইয়া দেয়। অমলের লিখিবার বিষয়গুলি প্রায় সুনির্দিষ্ট নহে, তাহা পরিষ্কার করিয়া বলা শক্ত। গোলমাল করিয়া সে যাহা বলিত তাহা স্পষ্ট বোঝা কাহারও সাধ্য নহে। অমল নিজেই বারবার বলিত, বৌঠান, তোমাকে ভালো বোঝাতে পারছি নে। চারু বলিত, না, আমি অনেকটা বুঝতে পেরেছি, তুমি এইটেই লিখে ফেলো, দেরি করো না। সে খানিকটা বুঝিয়া খানিকটা না বুঝিয়া, অনেকটা কল্পনা করিয়া, অনেকটা অমলের ব্যক্ত করিবার আবেগের দ্বারা উত্তেজিত হইয়া মনের মধ্যে কি একটা খাড়া করিয়া তুলিত, তাহাতেই সে সুখ পাইত এবং আগ্রহে অধীর হইয়া উঠিত। চারু সেই দিন বিকেলেই জিজ্ঞাসা করিত, কতটা লিখলে? অমল বলিত, এরই মধ্যে কি লেখা যায়? চারু পরদিন সকালে ঈষৎ কলহের স্বরে জিজ্ঞাসা করিত, কই তুমি সেটা লিখলে না? অমল বলিত, রোসো, আর একটু ভাবি। চারু রাগ করিয়া বলিত, তবে যাও। বিকেলে সেই রাগ ঘনীভূত হইয়া চারু যখন কথা বন্ধ করিবার জো করিত, তখন অমল লেখা কাগজের একটা অংশ রুমাল বাহির করিবার ছলে পকেট হইতে একটুখানি বাহির করিত। মুহূর্তে চারুর মৌন ভাঙিয়া গিয়া সে বলিয়া উঠিত, ওই যে তুমি লিখেছ, আমাকে ফাঁকি দেওয়া? অমল বলিত, এখনো শেষ হয়নি, আর একটু লিখে শোনাব। চারু বলিত, না, এখনই শোনাতে হবে। অমল এখনই শুনাইবার জন্যই ব্যস্ত, কিন্তু চারুকে কিছুক্ষণ কাড়াকাড়ি না করাইয়া সে শুনাইত না। তারপরে অমল কাগজখানি হাতে করিয়া বসিয়া প্রথমটা একটুখানি পাতা ঠিক করিয়া লইত, পেন্সিল লইয়া দু এক জায়গায় দুটো একটা সংশোধন করিতে থাকিত।
ততক্ষণ চারুর চিত্ত পুলকিত কৌতূহলে জলভারনত মেঘের মতো সেই কাগজ কয়খানির দিকে ঝুঁকিয়া রহিত। অমল দুই চারি প্যারাগ্রাফ যখন যাহা লেখে তাহা যতটুকুই হোক চারুকে সদ্য সদ্য শুনাইতে হয়, বাকি অলিখিত অংশটুকু আলোচনা এবং কল্পনায় উভয়ের মধ্যে মথিত হইতে থাকে। এতদিন দুজনে আকাশ কুসুমের চয়নে নিযুক্ত ছিল, এখন কাব্যকুসুমের চাষ আরম্ভ হইয়া উভয়ে আর সমস্তই ভুলিয়া গেল। একদিন অপরাহ্নে অমল কালেজ হইতে ফিরিলে তাহার পকেটটা কিছু অতিরিক্ত ভরা বলিয়া বোধ হইল। অমল যখন বাড়িতে প্রবেশ করিল তখনই চারু অন্তঃপুরের গবাক্ষ হইতে তাহার পকেটের পূর্ণতার প্রতি লক্ষ্য করিয়াছিল। অমল অন্যদিন কালেজ হইতে ফিরিয়া বাড়ির ভেতর আসিতে দেরি করিত না, আজ সে তাহার ভরা পকেট লইয়া বাইরের ঘরে প্রবেশ করিল, শীঘ্র আসিবার নাম করিল না। চারু অন্তঃপুরে সীমান্ত দেশে আসিয়া অনেকবার তালি দিল, কেহ শুনিল না। চারু কিছু রাগ করিয়া তাহার বারান্দায় মন্মথ দত্তের এক বই হাতে করিয়া পড়িবার চেষ্টা করিতে লাগিল। মন্মথ দত্ত নতুন গ্রন্থকার, তাহার লেখার ধরন অনেকটা অমলেরই মতো, এই জন্য অমল তাহাকে কখনো প্রশংসা করিত না। মাঝে মাঝে চারুর কাছে তাহার লেখা বিকৃত উচ্চারণে পড়িয়া বিদ্রুপ করিত। চারু অমলের নিকট হইতে সে বই কাড়িয়া লইয়া অবজ্ঞাভরে দূরে ফেলিয়া দিত। আজ যখন অমলের পদশব্দ শুনিতে পাইল, তখন সেই মন্মথ দত্তের কলকণ্ঠ নামক বই মুখের কাছে তুলিয়া ধরিয়া চারু অত্যন্ত একাগ্রভাবে পড়িতে আরম্ভ করিল। অমল বারান্দায় প্রবেশ করিল, চারু লক্ষ্যও করিল না। অমল কহিল, কি বৌঠান, কি পড়া হচ্ছে? চারুকে নিরুত্তর দেখিয়া অমল চৌকির পিছনে আসিয়া বইটা দেখিল, কহিল, মন্মথ দত্তের গলগণ্ড। চারু কহিল, আ, বিরক্ত করো না, আমাকে পড়তে দাও। পিঠের কাছে দাঁড়াইয়া অমল ব্যঙ্গস্বরে পড়িতে লাগিল, আমি তৃণ, ক্ষুদ্র তৃণ, ভাই রক্তাম্বর রাজবেশধারী অশোক, আমি তৃণমাত্র। আমার ফুল নাই, আমার ছায়া নাই, আমার মস্তক আমি আকাশে তুলিতে পারি না। বসন্তের কোকিল আমাকে আশ্রয় করিয়া কুহুস্বরে জগৎ মাতায় না। তুমি ভাই অশোক, তোমার ওই পুষ্পিত উচ্চ শাখা হইতে তুমি আমাকে উপেক্ষা করিও না। তোমার পায়ে পড়িয়া আছি আমি তৃণ, তুমি আমাকে তুচ্ছ করিও না। অমল এইটুকু বই হইতে পড়িয়া তারপরে বিদ্রুপ করিয়া বানাইয়া বলিতে লাগিল, আমি কলার কাঁদি, কাঁচকলার কাঁদি, ভাই কুষ্মাণ্ড, ভাই গৃহচাল বিহারী কুষ্মাণ্ড, আমি নিতান্তই কলার কাঁদি। চারু কৌতূহলের তাড়নায় রাগ রাখিতে পারিল না, হাসিয়া উঠিয়া বই ফেলিয়া দিয়া কহিল, তুমি ভারী হিংসুটে, নিজের লেখা ছাড়া কিছু পছন্দ হয় না। অমল কহিল, তোমার ভারী উদারতা, তৃণটি পেলেও গিলে খেতে চাও। চারু কহিল, আচ্ছা মশাই, ঠাট্টা করতে হবে না, পকেটে কি আছে বের করে ফেলো। অমল কহিল, কি আছে আন্দাজ করো। অনেকক্ষণ চারুকে বিরক্ত করিয়া অমল পকেট হইতে সরোরুহ নামক বিখ্যাত মাসিক পত্র বাহির করিল। চারু দেখিল কাগজে অমলের সেই খাতা নামক প্রবন্ধটি বাহির হইয়াছে। চারু দেখিয়া চুপ করিয়া রহিল। অমল মনে করিয়াছিল তাহার বৌঠান খুব খুশি হইবে, কিন্তু খুশির বিশেষ কোনো লক্ষণ না দেখিয়া বলিল, সরোরুহ পত্রে যে সে লেখা বের হয় না। অমল এটা কিছু বেশি বলিল। যে কোনো প্রকার চলনসই লেখা পাইলে সম্পাদক ছাড়েন না, কিন্তু অমল চারুকে বুঝাইয়া দিল সম্পাদক বড়ই কড়া লোক, একশো প্রবন্ধের মধ্যে একটা বাছিয়া লন। শুনিয়া চারু খুশি হইবার চেষ্টা করিতে লাগিল, কিন্তু খুশি হইতে পারিল না। কিসে যে সে মনের মধ্যে আঘাত পাইল তাহা বুঝিয়া দেখিবার চেষ্টা করিল, কোনো সঙ্গত কারণ বাহির হইল না। অমলের লেখা অমল এবং চারু দুজনের সম্পত্তি। অমল লেখক এবং চারু পাঠক, তাহার গোপনতাই তাহার প্রধান রস। সেই লেখা সকলে পড়িবে এবং অনেকেই প্রশংসা করিবে, ইহাতে চারুকে যে কেন এতটা পীড়া দিতেছিল তাহা সে ভালো করিয়া বুঝিল না। কিন্তু লেখকের আকাঙ্ক্ষা একটিমাত্র পাঠকে অধিক দিন মেটে না। অমল তাহার লেখা ছাপাইতে আরম্ভ করিল, প্রশংসাও পাইল। মাঝে মাঝে ভক্তের চিঠিও আসিতে লাগিল। অমল সেগুলি তাহার বৌঠানকে দেখাইত। চারু তাহাতে খুশিও হইল, কষ্টও পাইল। এখন অমলকে লেখায় প্রবৃত্ত করাইবার জন্য একমাত্র তাহারই উৎসাহ উত্তেজনার প্রয়োজন রহিল না। অমল মাঝে মাঝে কদাচিৎ নাম স্বাক্ষরবিহীন রমণীর চিঠিও পাইতে লাগিল। তাহা লইয়া চারু তাহাকে ঠাট্টা করিত, কিন্তু সুখ পাইত না। হঠাৎ তাহাদের কমিটির রুদ্ধদ্বার খুলিয়া বাংলাদেশের পাঠক মণ্ডলী তাহাদের দুজনকার মাঝখানে আসিয়া দাঁড়াইল। ভূপতি একদিন অবসরকালে কহিল, তাই তো চারু, আমাদের অমল যে এমন ভালো লিখতে পারে তা তো আমি জানতুম না। ভূপতির প্রশংসায় চারু খুশি হইল, অমল ভূপতির আশ্রিত, কিন্তু অন্য আশ্রিতদের সহিত তাহার অনেক প্রভেদ আছে। একথা তাহার স্বামী বুঝিতে পারিলে চারু যেন গর্ব অনুভব করে। তাহার ভাবটা এই যে, অমলকে কেন যে আমি এতটা স্নেহ আদর করি, এতদিনে তোমরা তাহা বুঝিলে। আমি অনেক দিন আগেই অমলের মর্যাদা বুঝিয়াছিলাম। অমল কাহারও অবজ্ঞার পাত্র নহে। চারু জিজ্ঞাসা করিল, তুমি তার লেখা পড়েছ? ভূপতি কহিল, হ্যাঁ, না ঠিক পড়িনি, সময় পাইনি, কিন্তু আমাদের নিশিকান্ত পড়ে খুব প্রশংসা করছিল, সে বাংলা লেখা বেশ বোঝে। ভূপতির মনে অমলের প্রতি একটি সম্মানের ভাব জাগিয়া ওঠে, ইহা চারুর একান্ত ইচ্ছা। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।